ফেসবুকে মাত্র একটা সেটিংস চেক করলেই বুঝতে পারবেন আপনার কোনো ভিডিওতে কপিরাইট ম্যাচ করেছে কিনা, আপনার ভিডিওতে যে মিউজিকগুলো ব্যবহার করতেছেন ওই মিউজিকগুলোর মধ্যে কোনো প্রকার কপিরাইট ইস্যু আছে কিনা, কিংবা আপনার ভিডিওতে কপিরাইট এসেছে কিনা। যদি আপনার কোনো ভিডিওতে কোনো প্রকার সমস্যা থেকে থাকে ওইগুলি কিভাবে সমাধান করবেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিও। আশা রাখি ভিডিওটি প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার আজ না হয় কালকে হলেও কিন্তু প্রয়োজন হবে, তাই শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। তো ভিডিওতে সমস্যা চেক করার জন্য সর্বপ্রথমে আপনাকে ফেসবুকে চলে আসতে হবে। ফেসবুকে চলে আসার পর সরাসরি আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। পেজ হলে আপনার পেজের প্রোফাইলে চলে যাবেন, তারপর নিচের দিকে চলে আসবেন। ওকে, তো প্রথমেই আমাদেরকে চেক করতে হবে, এখান থেকে দেখেন রিলস নামে একটা অপশন রয়েছে, রিলসের উপরে ট্যাপ করতে হবে। ঠিক আছে, রিলসের উপর চেক ট্যাপ করার পর এখান থেকে একটু সাইডে চলে আসলে আমরা এখান থেকে দেখতে পারবো নিডস রিভিউ নামে একটা অপশন, আমরা জাস্ট এটার উপরে ট্যাপ করব। ওকে, তো এটার উপরে ট্যাপ করার পর এখানে কিছুক্ষণ সময় লোডিং হবে। আর যদি আমাদের কোনো ভিডিওতে কোনো প্রকার সমস্যা থাকে তাহলে আমরা প্রাথমিকভাবে এইখান থেকে দেখতে পারবো। যদি আমাদের কোনো ভিডিওর মিউজিক কপিরাইট এসে থাকে তাহলে প্রাথমিকভাবে আমরা এইখান থেকে দেখতে পারবো, কিন্তু যদি গুরুতর সমস্যা হয় সেটা কিন্তু আপনি এইখান থেকে দেখতে পারবেন না। সেইটা দেখার জন্য আপনাকে আপনার প্রোফাইলে চলে যেতে হবে। আমি প্রোফাইলে চলে যাচ্ছি, এখান থেকে প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে এখন যদি আমি নিচের দিকে চলে আসি তাহলে দেখেন আমার একটা ভিডিওতে এখানে কপিরাইট মেস করেছে, সে কারণে এখানে কিন্তু ওই ভিডিওর উপরেই সমস্যাটা দেখাচ্ছে। এখানে দেখেন এই যে একটা নোটিফিকেশন দেখাচ্ছে বা এখানে যে ভিডিওতে সমস্যা হয়েছে ওই সমস্যাটা এখানে দেখাচ্ছে। এখন আমরা যদি এই নোটিফিকেশনটার উপরে ট্যাপ করি তাহলে কিন্তু সরাসরি আমাদেরকে ওই সমস্যাযুক্ত ভিডিওতে নিয়ে আসতেছে। আর যদি এখানে কোনো নোটিফিকেশন না দেখতে পান তাহলে আপনার কাজ হচ্ছে এই যে দেখেন উপর দিকে থ্রি ডট মেনু রয়েছে, আপনি জাস্ট এই থ্রি ডট মেনুর উপরে ট্যাপ করবেন। ওকে, এখানে ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবেন, আসলে দেখতে পারবেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই হেল্প আপনি জাস্ট এই হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন সাপোর্ট নামে একটা অপশন রয়েছে। ওকে, এই যে সাপোর্ট, আপনি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স। ওকে, আপনি এই সাপোর্ট ইনবক্সে চলে আসবেন। সাপোর্ট ইনবক্সে চলে আসার পর যদি আপনার কোনো ভিডিওতে কেউ রিপোর্ট করে থাকে সেক্ষেত্রে আপনি এই রিপোর্টের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে যদি কেউ রিপোর্ট করে থাকে তাহলে ওই রিপোর্টগুলো এখানে দেখতে পারবেন। যেহেতু আমার ভিডিওতে কোনো প্রকার কোনো রিপোর্ট নাই সেক্ষেত্রে আমি এখান থেকে ব্যাক করব। এখন আমাকে এখানে দেখেন your alerts নামে যে অপশনটা রয়েছে আমাদেরকে এইখানে ট্যাপ করতে হবে। ঠিক আছে, এইখানে ট্যাপ করার পর ওই যে দেখেন ওই ভিডিওটা কিন্তু এখানেও দেখাচ্ছে, অর্থাৎ এই ভিডিওতে একটা সমস্যা রয়েছে। আমি জাস্ট এই ভিডিও টাইটেলের উপরে ট্যাপ করে দিচ্ছি। ওকে, ট্যাপ করে দেওয়ার পর দেখেন আমার এই ভিডিওটাতে কপিরাইট আসছে। তো আমি এই পেজে ডুয়েট ভিডিও আপলোড করি। তো ডুয়েট ভিডিও যেহেতু ভিডিও সংগ্রহ করতে হয়, কারণ এইটুকু ভিডিও এটা কিন্তু আমার না, এটা সংগ্রহ করতে হয়, সেক্ষেত্রে এখানে কপিরাইট এসেছে। তো এখানে দেখেন এই যে তারা বলেই দিয়েছে যে কপিরাইট মেস করেছে আপনার ভিডিওতে। ওকে, তো এখন যেহেতু কপিরাইট মেস করেছে তাহলে এটা তো আমাকে সমাধান করতে হবে। সমাধান করার জন্য এখান থেকে সি ডিটেলস আমরা জাস্ট এটার উপরে ট্যাপ করব, ঠিক আছে। এটার উপরে ট্যাপ করার পর এখানেও দেখেন তারা বলে দিয়েছে কপিরাইট মেস করেছে, আপনি ভিডিওটা চেঞ্জ করতে পারেন। ওকে, আমাকে চেঞ্জ করার অপশন দিয়েছে। তো এখানে ভিডিও রাইট হোল্ডার কে সেটাও এখানে দেখিয়ে দিয়েছে, এখানে কত সেকেন্ডের ভিতরে কপিরাইট আসছে সেটাও এখান থেকে দেখাই দিয়েছে, এই যেখানে লেখা রয়েছে। তো এখন এই ভিডিওটা যেহেতু আমার না, ভিডিওটাতে যেহেতু কপিরাইট মেস করে ফেলেছে, সেক্ষেত্রে ভিডিওটা আমাদেরকে ডিলিট করে দিতে হবে। ওকে, তো ডিলিট করে দেওয়ার জন্য আমাদেরকে এই যে রিসলভ ইস্যু এইখানে ট্যাপ করতে হবে। ওকে, আমি এখানে ট্যাপ করছি। ট্যাপ করার পর এইখান থেকে যদি আপনার অরিজিনাল ভিডিও হয় তাহলে ভিডিও ডিলিট করবেন না, এখান থেকে আপনি একটা আপিল করে দিবেন। ওকে, যেহেতু আমার এখানে ডুয়েট ভিডিও অর্থাৎ ভিডিওটা আমি অন্য কোথাও থেকে সংগ্রহ করেছি, সেক্ষেত্রে ভিডিওটা রাখা যাবে না, এটা ডিলিট করে দিতে হবে। ওকে, আমি এখানে ট্যাপ করে ডিলিটের উপরে ট্যাপ করলাম, এখান থেকে ডিলিট ভিডিও, ওকে আমি এটার উপরে ট্যাপ করবো, এখান থেকে ক্লোজ করে দিব। তাহলে এখন যদি আমি রিফ্রেশ করে নেই তাহলে দেখতে পারবেন আমার এই ভিডিওটা ডিলিট হয়ে যাবে এবং আমাদের পেজের উপর যে কপিরাইট ইস্যুটা এসেছিল সেইটা কিন্তু সাথে সাথে চলে যাবে, সেইটার জন্য আর কোনো সমস্যা হবে না। তবে এভাবে যদি কপিরাইট ম্যাচ করতেই থাকে বা এই সমস্যাটা আপনার পেজে যুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে একটা সময় গিয়ে আপনার পেজের কিন্তু সমস্যা হবে, প্রবলেম হবে। সেক্ষেত্রে ফেসবুক আপনাকে দেখা যাচ্ছে মনিটাইজেশন দিবে না। এই দেখেন ইউর অ্যালার্টে ট্যাপ করলাম, এখন কিন্তু ইস্যুটা চলে গেছে নাই এখানে। ওকে, নো ভায়োলেশন দেখাচ্ছে। তো এভাবে যদি আপনি এগুলি ডিলিট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। আপনার সমস্যা হচ্ছে নতুন পেজ হলে আপনাকে ওই পেজে মনিটাইজেশন দিবে না, এবং যদি পুরাতন পেজ হয় এভাবে যদি বারবার কপিরাইট ম্যাচ করতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পেজের মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে, ডিমনিটাইজেশন হয়ে যেতে পারে, কিংবা এইটার জন্য আপনার পেজের রিকমেন্ডেশন সাসপেন্ড হতে পারে। ঠিক আছে, রিকমেন্ডেশন সাসপেন্ড হলে কিন্তু ওই পেজ থেকে আপনি পরবর্তীতে ভিডিও ভাইরাল করতে পারবেন না। আপনি ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওগুলি কিন্তু মানুষের কাছে পৌঁছাবে না, ভাইরাল হবে না। সেক্ষেত্রে এই সেটিংসটা চেক করা উচিত প্রত্যেকেরই, প্রতিদিন একবার হলেও, প্রতিদিন না হলেও দুই তিন দিন পর পর সাপোর্ট ইনবক্স চেক করে দেখবেন যে আপনার কোনো ভিডিওতে সমস্যা হয়েছে কিনা। ঠিক আছে, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম টিপস ভিডিওগুলি নিয়মিত আমাদের এই পেজ থেকে আসে, পেজ ফলো করে সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।